দিনাজপুরের বিরামপুর রেল স্টেশনের প্ল্যাটফর্মে মানসিক ভারসাম্যহীন এক ভবঘুরে নারী ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিয়েছেন। সোমবার দশ অক্টোবর দিবাগত রাত সাড়ে এগারোটার দিকে স্টেশনের প্ল্যাটফর্মে শুয়ে থাকা অবস্থায় ওই নারী সন্তানটি প্রসব করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, দীর্ঘ তিন চার মাস ধরে নাম পরিচয়হীন ওই নারীকে রেল স্টেশনের প্ল্যাটফর্মে থাকতে দেখা যাচ্ছিল। তিনি কারোর সঙ্গে তেমন কথা বলতেন না, কারো কাছ থেকে কিছু চাইতেনও না। কেউ স্বেচ্ছায় খাবার দিলে তবেই খেতেন। ঘটনার সময় আশেপাশের বাড়ির কয়েকজন মহিলা মানবিকভাবে এগিয়ে এসে সদ্য ভূমিষ্ঠ শিশুটির নাড়ি কেটে মা ও নবজাতককে কাপড় ও কম্বল দিয়ে সহায়তা করেন। বর্তমানে মা ও শিশু দুজনেই সুস্থ আছেন বলে জানা গেছে। এ খবর মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়লে স্থানীয়রা লোকজন পাগলি ও শিশুটিকে দেখতে ভিড় জমান। ফুটফুটে শিশুর মায়াবী মুখ দেখে অনেকেই মমতায় আগলে নিতে কোলে তুলে নেন, কিন্তু কেউ আর শিশুটির বাবার পরিচয় দেননি। তারপরও সমাজ ব্যবস্থায় কেউ না কেউ পাশে থেকে সহযোগিতার হাত বাড়ায়। স্থানীয়রা জানান, মহিলা ও শিশুকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যেতে চেষ্টা করা হলেও ওই নারী যেতে রাজি।